নিজ দেশের লিগ এসএ টোয়েন্টি ছেড়ে বিপিএলে আসছে তাবরেজ শামসি। তাকে আনতে কারাকারি লেগেছে প্রায় তিনটা দলের মধ্যে। এক নম্বরে ঢাকা ক্যাপিটালস, দুই নোয়াখালী এক্সপ্রেস, তিন নম্বরে সিলেট টাইটান্স। এখন বলবেন তার লিগ তিনি কেন ছেড়ে আসছেন? মূলত আরও বেশ কয়েকদিন আগেই নিজের নাম সরিয়ে নিয়েছে এসএ টোয়েন্টি থেকে। তাবরেজ শামসিকে অফার করা হয়েছে বিপিএল থেকে মোটা অঙ্কের টাকায়। তিনি তার নিজ দেশের লিগে দল পেয়েছিলেন পাঁচ লক্ষ সাউথ আফ্রিকান কারেন্সিতে, যেটা ইউএসডিতে দাঁড়ায় প্রায় উনত্রিশ হাজার মার্কিন ডলার, বাংলা টাকায় ছত্রিশ লক্ষ টাকার কিছু বেশি। যেই জায়গায় তাকে আরও বেশি টাকার অফার করে বিপিএলে আনছে যে কোনো একটা দল। প্রশ্ন হচ্ছে তিনি কোন দলের হয়ে খেলবেন? অবশ্য এই দৌড়ে রংপুর রাইডার্সও পিছিয়ে নেই। এই তিনটা দল নাকি রংপুর রাইডার্সও তার জন্য অন্যান্য দলের সাথে লড়াই করবে, সেটাই দেখার বিষয়। অর্থাৎ আপনি বলতে পারেন তার নিজ দেশের লিগ খেলে তিনি আগামী আসরে বিপিএল খেলবে যে কোনো এক দলের হয়ে। তবে যতটুকু জানা গিয়েছে ঢাকা ক্যাপিটালস, নোয়াখালী এক্সপ্রেস ও সিলেট টাইটান্স নাকি তাকে পেতে সবথেকে দৌড়ে এগিয়ে আছে। তারা নাকি ইতোমধ্যে তার সাথে আলোচনায় আছে এবং যে বেশি টাকা দিয়ে আনতে পারবে তাবরেজ শামসি, অর্থাৎ দক্ষিণ আফ্রিকান চায়নাম্যান বোলার, তার হয়েই বিপিএল খেলবে।